অরবিন্দ কেজরিওয়ালদের আবগারি নীতির জন্য ২০০২ কোটি টাকার বেশি ক্ষতি হয়েছে দিল্লি সরকারের, এমনই দাবি করা হলো ক্যাগ রিপোর্টে। মঙ্গলবার দিল্লি বিধানসভায় সে রিপোর্ট পেশ করেন দিল্লির নতুন মুখ্যমন্ত্রী রেখা গুপ্ত। তারপরে হইচই শুরু করেন দিল্লির বিরোধী দল আপের বিধায়করা। প্রসঙ্গত, প্রাক্তন মুখ্যমন্ত্রী কেজরিওয়ালের চালু করা নীতি খারিজ হয়ে গিয়েছে আগেই। শুধু আর্থিক লোকসানই নয়, দিল্লির জনগণের স্বাস্থ্যেরও ক্ষতি হয়েছে। নতুন আবগারি নীতি চালু করার পরে দিল্লির মদের গুণমানও ঠিকঠাক নির্ধারণ করা হয়নি বলে দাবি করা হয়েছে রিপোর্টে। এমনকি কয়েকটি ব্র্যান্ড গুণগত মান, ক্ষতিকারক উপাদান, ভারী ধাতু, মিথাইল অ্যালকোহল এবং মাইক্রোবায়োলজিক্যাল পরীক্ষার রিপোর্ট জমা দেওয়া হয়েছিল বলেও দাবি করা হয়েছে। কেজরির আমলে দিল্লিতে দেশে তৈরি বিদেশি মদের দাম নির্ধারণ প্রক্রিয়া ছিল অস্বচ্ছ, দাবি সিএজির ওই রিপোর্টে। সেখানে আরও দাবি করা হয়েছে, এই মদের দাম বৃদ্ধির কারণে রাজস্ব হারিয়েছে দিল্লি। রিপোর্টে অভিযোগ, L1 licence ছিল যেসব ব্যবসায়ীর, তারা নিজেদের সুবিধা মতো IMFL এর দাম বৃদ্ধি করেছিলেন। সেই ছাড় দিয়ে রেখেছিল সরকার, তার প্রভাবই পড়েছিল রাজস্বে। Bureau report, RVenum News.